হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপুর মানে সাফায়াতের হচ্ছে সব কিছু ডান, ডেকোরেশন থেকে শুরু করে সব কিছু হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি শাড়ি পরে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই যেটা হচ্ছে আপুর শাড়ি, সবাই তো কম বেশি দেখছেন আপুর ভিডিওতে। তা আমি একবার বিশ্বাস করবেন কিনা জানি না, আপুর সাক্ষী বা আমাদের ওখানে যারা ছিল সবাই সাক্ষী, পাঁচ মিনিটে আমি শাড়ি পরছি। শাড়ি বড় কথা না, সাজ মানে সাজ শাড়ি সব পাঁচ মিনিটও লাগে নাই আমার। মানে আমি জাস্ট শাড়িটা পরছি, মুখ যেমন ছিল তেমনই জাস্ট টাচ আপ দিছি অ্যান্ড চুল সেট আপ আমার আগে থেকেই ছিল, এইটাই, আর কিছুই না। আর এখানে মেরিকে হচ্ছে বলছি একটু ধরো আমারটা দেখায়। আর দেখেন আমি এত চিকন হয়েছি, আপুর ব্লাউজ আমার একদম ফিট লাগে, মানে আরো ঢোলা লাগে, বাট অনেক মানে শুকাইছি আমি, অনেক শুকাইছি। আপু হচ্ছে বলতেছিল যে এটা তোমার লাগবে নাকি, পরে আমাকে লাগতে পারে। আর এখানে সবাই শাড়ি পরছে, আপু শাড়ি পরছে, আমি পরছি, মরিয়ম পরছে, মেরি বাদে সবাই পরছে। বাট ওর একটু মনটা খারাপ ছিল যে ও পরতে পারে নাই, আমি বুঝছি। বাট ওই টাইমটাতে আম্মু হচ্ছে অনেক তাড়াই ছিল যে চলে যাবে, এই জন্য আমি আর জোর করি নাই। যদি আমার কোনো প্রোগ্রাম হতো আমি অবশ্যই মেরিকে শাড়ি পরাতাম, মেরিকে আগে পরাতাম ভাই। আর এখানে সবাই ভাবি মানে সবারই কিউটি কিউটি বেবি বেবি নিয়ে হচ্ছে শাড়ি টাড়ি পরছে, বাট আমি পরতে চাই নাই, কারণ আমার ছেলে ছোট, ছেলেকে আম্মু রাখতে পারে না, আম্মুরও শরীর খারাপ, মানে সবকিছু মিলিয়ে আমি পরতে চাইনি। পরে আপু জোর করে আমাকে পরাইছে যে পরো, না পরলে কেমন লাগে, সবাই বলবে যে তুমি ফিটফাট হইছো, বোনকে পরাও নাই, বা এরকম কোনো কথাবার্তা উঠবে। পরে আমি বলতেছি যে আপু দেখো এরকম বাবা বাবুকে নিয়ে আমি সবকিছু করতে পারতেছি না। পরে বলতেছে পাঁচ মিনিটের ব্যাপার, পাঁচ মিনিট পাঁচ মিনিটে শাড়ি পরছি, দুই মিনিটে খুলে ফেলছি অ্যান্ড ছিলাম মনে হয় বেশিক্ষণ ছিলামও না, অল্প কিছুক্ষণ ছিলাম, বিশ মিনিট, মানে বিশ মিনিট না দশ মিনিট কি পনেরো মিনিট ছিলাম শাড়ি পরে, কারণ হচ্ছে প্রোগ্রামটা হতে যতক্ষণ লাগছে অতটুকু টাইমই ছিলাম। আর এদিকে হচ্ছে আপু আর দুলাভাই একটু ফটোশুট করছে, সবাই গোল্ডেন, বাট সাফায়াত হচ্ছে রেড। আমাদের বার্থডে বয় ঘুম চলে আসছে, আমাদের বার্থডে বয় কিন্তু অনেক গুড বয়।
এই যে এখন মনে হচ্ছে আমরা একটা স্টেজে আছি। হ্যাঁ,
এই বিয়ান বিয়ান
না না, আমি তো বলতে লাগলাম আগে থেকে।
এইটাই
হ্যাঁ, ঘর থেকে বাইরে একজন ভিডিও করুন। হ্যাঁ শারমিন, যারা শাড়ি পরা হ্যাঁ ওই ঘরে থেকে আইবো একজন একটু ভিডিও করতাম।
তা আমরা এটি আগে করেন নাই কে?
কি করুন, শাড়ি পরতে পরতে এক একজন ই।
কেক কাটুক ফ্যাশন।
কেক কাটবে এই ভিডিও ওই ভিডিও এই
যাও যাও।
না এখান থেকে হ্যাঁ হ্যাঁ
গো গো।
ভিতরে ঢুকবি না।
বিয়ান তো আল্লাহ লাইলা। Three two one zero.
এখন আপনাদের একটা আকর্ষণীয় একটা জিনিস দেখাবো। এটা হলো ঘটনা হচ্ছে কি, আমার ছেলের বার্থডে, তারা কে কে শাড়ি পরছে তাদের আগে উপস্থিত করে দাও। এই যে দেখেন, আসো, আসো, আসো।
চলো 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 চলো।
এই, আসো, যাও যাও। হ্যাঁ হ্যাঁ, এই তো।
সিরিয়াল মতো।
হ্যাঁ, এই সিরিয়াল মতো।
তাড়াহুড়া তাড়াহুড়া।
এরা এদের খুব অস্থির, গরমে এরা পাগল হয়ে গেছে গা, এরা মানে গরু মাংস খাইছে তো খুব ইয়ে গেছে গা, অস্থির হয়ে গেছে গা।
গরমে গরু মাংস খাই সব পাগল হয়ে গেছে।
হ্যাঁ, মানে এরা
আপনাকে তো সিরিয়াল এই পাশে ঢোকা দরকার।
এগুলো এগুলো বাতাসের দরকার।
না, এই জায়গায় থাকবে না আপাতত, ঢুকতেছে কয়েকদিন ঢুকলো
এখন তোমরা আবার সিরিয়াল হয়ে স্টেজে যাবা।
আমি আমার লাগে কি আছে
এটা কি দাস মোটরসাইকেল না, এলে তো পারি না, অনেক ওজন লাগে, তাই জন্য
কার ডান করে লাগবে না তোমরা।
ভাইয়া ভাবি কি কেক আনছে একটু দেখি।
অনেক
তোমরা সবাই পেছনে এসে পড়ো।
যাও মরম যাও মরম যাও।
ঢুকেন।
আল্লাহ, এই আমার ছেলে
আসতে ভাবি, কেকটা কিন্তু অনেক নরম।
ভাবিটা আমি কেমনে তোমারটা ধরি?
ওয়াও, এই যে
দিয়ে দাও দিয়ে দাও, আমি আর ইয়ে করতে পারবো না।
অ্যাক্সিডেন্ট করে দিয়েছিল।
সরি, খুঁজে
রাব্বি কো কত কষ্ট করে আনছি তাও।
এই এবার ওই যে ওই প্যাকেটটা দেন, সরঞ্জাম লাগাই দেন।
সরঞ্জাম তো এটার সাথে ছিল একটা।
কি ছিল এটার লগে?
নিয়ে বলছে না।
এটা না, আমরা
একটু দূরে যান, দূরে যা করেন, দূরে যা করেন।
আরো কিছু দাও, এটাও দাও।
দেখো,
ওই যে ওই যে ওই যে ওখানে কি ওই
কার কাছে দিছো?
নাকি?
সাইডে।
হুম, কোন এক জায়গায় মাঝখানে দিলে হবে কি?
কি
না না না
তোর ঘরে
নামটা ভালো লাগে।
এটা একটু এদিকে নে।
হ্যাঁ, এই যে, ওকে ওকে না
এটা নিচে উঠে উড়ে হেলান ভাবি, এটা নিচে তো
না থাক।
না থাক,
থাক।
না সাইডে দিলে বেশি ভালো। না
এই ছেড়ে দিলে।
ছেড়ে দিন।
তো উপরে তো আরে কাগজ উঠা।
এটা
এটা উঠা, এটা উঠা, আস্তে।
এটা কি টানলে ওঠা, সিরা ওঠা এটা। আমরা এদের কোরবানি দিয়ে যাই নাই।
জানে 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 না।
জবাইটা দিয়ে লাই খাড়া।
এই যে হেটা কো, ওটা দে একজনে।
কি দিম? হেরা কো, এটা ওই দুটো পাই না।
আরেকটা কো, লম্বাটা কো। এই
এটা কি এটা?
ওই সোফায়।
যা নিয়ে আয়, মরম নিয়ে আয়।
আপনার নিচে নিচে নিচে, আপনার নিচে। হ্যাঁ এটা
ফ্রিজে রাখছি এটা।
মরম মরম কইতাছা মামি, এটা গইলা গইলা পুরো তাড়াতাড়ি রাখতে হবে, না লাগে তাহলে কি করার আছে? এই তো লাগিয়েছে, হয়েছে হয়েছে।
ও এটা অ্যাশ নাকি? ও অ্যাশ তো একই বুঝা ঠিক আছে, একই
ওই একই।
দেন এটা ম্যাচ দেন।
নাই তো।
আমি
না, আমি আমি তো বিড়ি বিড়ি খাওয়া সারাম দিছি, ফ্রি আম।
ওরে আল্লাহ রে।
ওই যে বিয়ে ভিডিওটা করো না।
এই মেরে কাকা থেকে একটা
আমি তো ডরাই গেছি গা।
আসেন, আসেন, এখানে
ভালো সবাই এসেছেন।
এই মাসুদ লাভ
ঠিকঠাক সময়
মামা এত সুন্দর একটা সময়।
ক্যামেরাটা ধরো।
কেমন লাগছে দিয়ে দিলাম আমারে।
ও না, ও রে আমার মাসুদ ছেলেটা তো অসুস্থ।
মামা আস্তে দাঁড়াই।
এই ধৈর্য ধরেন ভাইয়া। ওমা
সর্বনাশ করে লেগেছে না?
এটা মামা এটাই। এটা
আরে ও আছে স্যার।
আছে কেন এটা ধরো।
আরে কেউ কেউ নাই আর।
কি কাটা না
এই মামা সবাই করেন।
হ্যাঁ
হ্যাঁ, দুজনের একসাথে করেন। এটা এটা তোমার আগে
সুন্দর হবে।
লাইটার কোথায়?
লাইটার দে।
এই যে ভাই হাতে।
ম্যাচ এই ম্যাচ দে, ম্যাচ ম্যাচ নিয়ে বসে।
না, আমি আর বিড়ি বিড়ি খাই না, বিড়ি খাওয়া বাদ দিছি।
এই আমি ফুটাইলাম।
এখানে দিয়ে না, ওদিকটা দিয়ে। কেকটা
ধরুন ধরুন ধরুন।
তোমার ভাবি কই? ওই যে হ্যাঁ।
এই এক মিনিট, এটা একটু তুলে
তুই তো আজকে আমার পোলা ধরাই দিব।
পোলাই কি করাইতে পারে?
খুব বড় হয়ে গেছে।
এই যে বাবা।
এটা দেখো, এটা দেখো, এটা কি?
এই
এই কি আছে? স্প্রিং খেয়ে পুরি গেল গা।
এটা দিয়ে অ্যাক্সিডেন্ট করলো।
এই বাজি বাঁচতেই থাকবো, এই
এটা বাঁচতে থাকবে এবার।
পুরো লাইট পর্যন্ত বাঁচবো।
ভাই আস্তে।
এইটা শুন যাবা।
যাও, ওই সাইড চাল পারলাম না।
দিয়ে দাও।
থাক, হইছে, হইছে।
অ্যাক্সিডেন্ট করছে।
দেখ, এটা অ্যাক্সিডেন্ট করছে, কেকটা অ্যাক্সিডেন্ট করছে।
এটা করি না।
হয় তুই জ্বালাই দে।
এই রাত্রি সোয়াল কান্দে তাড়াতাড়ি।
তুইটা জ্বালা দে।
সোয়াল কান্দা শুরু করছে।
এই ভাই এটা উঠা।
ওটা উঠে গেছে, সমস্যা নেই।
এটা এটা রাগ করছে।
এটা
এটা ফ্রিজে ঢুকাইছেন যে আপনারা, আপনারা তো অনেক পণ্ডিত। এটা তো জ্বালাইলে ইয়ে দেখতে ইয়া করতে পারবো না, নিঃশ্বাস নিতে পারবো না।
দেখি বাবা।
থাক, জামা লাগবে না, থাক থাকো।
কেন টু জ্বলবো না, এটা কোনো কথা? দুই বছর আমরা পার করে লাগছি না, এটা জ্বালাই দিন। লাগলে এটা আমি জ্বালাম।
এটা জ্বলবো না।
আরে কে বুদ্ধি ফ্রিজে রাখছে এই।
তুই কইছে তোর মামি রে, তোর তো ভালো পাশে।
ও আমার যাই কইলা, আমি তাই আমি
ইয়া ক্রিম
না বহুত হইছে।
না, এটা জ্বলবো না, এটা জ্বলবো না। আর সবাই ভিজা যায় এই লিগে এরকম।
কাপড়টা ভিজা ছিল তো।
থাক। বাদ।
একবারে বের করে লেছে।
ভাই, এটা উঠান, এটা এটা উঠাই দেন, উঠাই দেন, এটা আগে উঠাই দেন।
সাইডে সাইডে দিয়ে সিট সিট ওই ওই সাইডে ওই সাইডে কষ্ট লাগে না।
এই সাইডে। হ্যাঁ
এনারা বন্ধ করবেন কেমনে?
ফোনটা বন্ধ করতে হবে।
যে এই পাশ থেকে একজন এমনি করে ধরেন।
আমি এক ঘন্টা ধরেই আছি, কেটে মেটে নিতে হবে।
হ্যাঁ, এমনি ধরেন, আমি এমনি ধরি।
কি কি
একদম সফট।
আমার সাথে দিকো মা দাও।
এখন খবর হইছে।
অনেক তো নাই। আও আহো।
আমি সন্তান করেন তাই মনে নাই।
আসো আসো, আমি যেটা রাই খাইলাম যে পরে আনুম হেয়া তোর মন।
এই আমি কি ফুটাবো? তোমরা কি হ্যাপি বার্থডে বলবা?
কি
হ্যাঁ।
পোলাটা পাইয়া মায়ের কথা বলে গেছে।
আয়শা,
কেকের উপরে কেউ স্প্রে দিবা না, হ্যাঁ?
হ্যাঁ, কেকের উপরে কেউ কিছু দিবা না।
আরে
এই এই
এটা জ্বালাইবো না বলে, এটা গন্ধকার।
তাই।
এটা গ্যাস আছে।
গ্যাস হয়ে যাচ্ছে লেগে। এই যে, এই যে, সবাই এদিকে আহো।
হ্যাঁ সবাই। বাবা আসো।
বাবার কাছে।
এই কি করতে হ্যাপি বার্থডে?
আমরা যা মন চায়।
আমি যা বলতে তা করবো না।
থ্রি টু ওয়ান জিরো। এটা ফুদাও আগে আব্বা, এটা আগে ফুদাও।
নিবাইতে পারবে
ফুদাও ফুদাও।
এক মিনিট।
কও।
ওই দেখ ওই দেখ।
হ্যাঁ।
দাঁড়াও।
ওই যে হ্যাপি বার্থডে এখন হইতাছে না গে সামনে।
Three two one zero. Samsu.
এটা ওটা কার
আসো আসো। মানে আছে মানে আসো যে যে।
Happy birthday.
ধরো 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 ধরো।
না, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও।
হ্যাপি birthday.
Happy birthday.
Happy birthday. Happy birthday to you.
যা, এটার উপরে তো সবই পড়লো। খায় লাই।
খা। কম কম করে খা। খা খাও।
খাও এবার তোমরাই খাও।
করবো না।
তুমি পানি খেতে পেট
এই আব্বা, হ্যাঁ হ্যাঁ।
এই তোমরা কেকটা খাইয়ে এটা রিভিউ দাও, নাহলে বাড়িতে খাই
হ্যাঁ।
কেকটা অনেক মজা হয় আমি জানি। দেখে বেঁচে গেছে।
তুমি আমার খাওয়া দাও।
কি কলা দিলে নেবো?
এটা বাবারে।
আসলে মজা দেয়।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তাহলে ও একদম কেক বাচ্চা গেছে।
মজা।
এই নাও, মা মারে খাওয়া দাও। ধরো ধরো।
না, পরে গো।
হ্যাঁ।
আমার বাবা খাবে।
বাবা, এই যে পকেট কই?
খাওয়া দাও।
পকেট?
এটা ভালো বাইরে
পকেটে রাখো।
হ্যাঁ।
এক কাম এক কাম করো, ওরা খাওয়াই দাও, কেকটাও খাইতে থাক।
নানা খাওয়া দাও, নানা এই আইন।
বাদ বাকি যেটা থাকে এগুলো আমরা খাবো।
না না না, পরে শেষ করবো না।
ভাবি কেকটা ওরা দিয়ে দাও, ও খাইতে থাক।
হ্যাঁ, ভিডিও হয়ে গেছে।
বাদ বাকি যেটা থাকে সেটা আমরা খাবো।
হ্যাঁ, না না না।
দাও, মানে একটু খাওয়াই দাও, দাও, দাও।
এক খোলা আছে লোকে, হ্যাঁ
ও এনে খাবে দিছে।
হ্যাঁ। তো নানা কো, নানা রাখেন।
হ্যাঁ করতে হয় উচিত না কেকটা।
নানা
জ্বর।
আমার মা একটু অসুস্থ।
কো
তাড়াতাড়ি আহেন। হ্যাঁ?
তো নানা খাইবা?
এই তো উড়াও উড়াও।
রাখো।
উঠাও।
দাও।
হ্যাঁ
ইয়া।
আপুরে খাওয়াই দাও, আপুরে খাওয়াই দাও, আপুরে।
দাও, তুমি তুমি খাবে না?
আপুরে একটু খাওয়াই দাও।
না, তুমি একটু খাওয়াবে না। হ্যাঁ, তোমার আপুরে খাওয়াই দাও।
বাই করে নাকি?
তোমার মা বলে গো, মোর
মুখে থেকে বের করে লেলো।
কে থাকা না না না, তুমি কেটে দাও।
এই এবার কাটেন এটা কেটে। নে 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 দাও। আর কি আইলো সারাদিন এত।
আমার রেডি হইতে আমি যাবো তো।
আমার গিফটটা দিন।
সামনে বউ। এই যে বেশি কিছু দিতে পারি নাই, আম্মুর লগে যাই ছোট একটা গিফট।
ছোট গিফট কিন্তু নেই না আমরা।
ছোট গিফট
পছন্দ মতন কথা না না
এই যে রাতে গিফট আছে, রাতে গিফট, রাতে চোখে লাইট জ্বলতেছে। ওর বাবা বাবা না
ভাই একটা শপিং লাগছে।
দেখ দি শপিং ব্যাগ কোন না আছে।
হুম, রাতে গিফট আছে।
এই যে এত এটা তো
বাবা তো নিলাম না। ওইটা হবো, এটাই হবো। ছোট বাটি তো।
এই আমার আমি নিব কেমন আছে?
হ্যাঁ, জামা কাপড় ধুইতে আইছে, বোঝা নাই জামা কাপড় দিয়া বোঝাইবো কেন বাইতে।
আর ভাই আপনারা চানা কোনো প্লেট প্যারা দিতে বলছেন।
হ্যাঁ
রেখে দিলাম।
আর ভাই জিনিস আপনার ভালো এজন্য আমি থাকে বেশি। মাসুদ গিফট দিব বাবা।
না, গিফট বলতে একটা ছবি তুলতে দাঁড়াইছি।
ও আচ্ছা, সরি ভাই।
ধরে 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 ধরে।
বুঝাচ্ছেন নাকি আমার কেউ রান্না আছে ভাই, কেটে দিও এডিট করে ভিডিও।
ইস্টা।
দে ওরে।
আম্মু।
আরো ভিডিও।
ভিডিও।